Hello my extended family, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি, আপনারা আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন ধরে ব্লগ ভিডিও দিতে পারছিলাম না, তার একটাই কারণ প্রচণ্ড অসুস্থতায় ভুগেছি, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, সেই জন্য একটাও ভিডিও আপলোড করতে পারিনি। তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। এখন আপাতত একটু সুস্থ হয়েছি, সেই জন্য ভিডিওটা পোস্ট করছি। আজকের ভিডিওটা বিশ্বকর্মা পুজোর দিন শ্যুট করা ছিল, তো তবের থেকে একটু এডিটিং করতে পারিনি। মনে হয় বিশ্বকর্মা পুজোটা 17 তারিখ ছিল, তাই ভাবলাম এটাকেই পোস্ট করি প্রথমে। এখন সকাল ওই 11টা 11:30 মতো বাজে। আমার হাজব্যান্ডের এক বন্ধুর বাড়িতে প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজো হয়, আমরাও প্রত্যেক বছর যাই ছেলেকে নিয়ে। তবে এবছর আর যেতে পারিনি, এত শরীরটা খারাপ, যেতে ইচ্ছে করছিল না, ইচ্ছে ছিল যাবও না, তো যাইনি বলে পুজোর শেষে ওরা আবার খাবার পাঠিয়ে দিয়েছিল, এই লুচি আর আলুর তরকারি, তো সেটাই খেলাম। আসলে ভেবেছিলাম শরীরটা খারাপ আর যাব না, কিন্তু ওরা এতবার বাড়িতে ডাকছে, তারপরে ফোন করছে, আবার বারবার খাবার পাঠিয়ে দিচ্ছে, লজ্জাও তো লাগে বলুন বারবার এরম খাবার পাঠিয়ে দিলে, সেই জন্যই গেলাম। আসলে বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে 3টে 4টে বাড়ির পরেই বাড়িটা, তো সেই জন্য একটু কষ্ট করে একটার দিকে রেডি হয়ে এলাম। ঠাকুরটা দেখেছেন কি অপূর্ব দেখতে লাগছে। তো পুজো তো অনেক আগেই হয়ে গিয়েছিল, আমি ওই ঠাকুরটাকে একটু দর্শন করে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে একটা জায়গায় বসেছিলাম। তো বাকিরা সবাই এখনও খাচ্ছিল।
তুই গাড়িটা চালা দেখি।
ওই 110-20টা মতো লোকজনের আয়োজন করা হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছে। আর এই পাশেই একটা অটো দাঁড়িয়ে আছে, একটা পাশের বাড়ির অটো এটা। তো ওখানেই আমার ছেলে আর ওদের বাড়িরই একজনের রিলেটিভের বাচ্চা, দুজন মিলে ওখানে খেলা করছিল। আমার ছেলে তো জানেনই কেমন দুরন্ত, তো ওই যে খেলা করছিল। তারপরেই এখন বেলা তখন বোধহয় 4:30 মতো বাজে, আমরা একটু বেরিয়েছি। আসলে লাস্ট যে ভিডিওটা পোস্ট করেছিলাম ওখানে আপনারা দেখেছেন যে আগের দিনের ব্লগটাতে আমি জুডিও থেকে কিছু কেনাকাটা করেছিলাম, সেখানেই ওর বাবার এক বন্ধুর ছেলের একটা জামা কেনা হয়েছিল, যেটা ছোট হয়েছে, ওটাকেই একটু চেঞ্জ করতে যাব, তাই আবার যাচ্ছি ওই জুডিওটাতে, মানে বরানগরের ওই জুডিওটাতে। বিকালবেলাটা এত ভালো লাগছে রাস্তাটা, দেখুন কি ভালো লাগছে, তাই এটাকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো আজকে জুডিও থেকে আমাদের সেরম কিছু কেনাকাটা করার নেই, ওইটা এক্সচেঞ্জ করে নেব, তারপরে আবার দেখি কোথাও যদি যাওয়ার থাকে যাব, না হলে বাড়ি চলে আসবো। তো শরীরটা এত খারাপ ছিল, কবে থেকে ভিডিওগুলো শ্যুট করা জমে আছে, কিন্তু একটা ভিডিও ছাড়া হচ্ছে না। এই যে চলে এসেছি প্রথমেই এই ছেলেদের সেকশানটাতে, এইদিকে সব জামা কাপড়গুলো আছে। তো এই যে আমার ছেলেকে দেখুন, ও বড় সাইজের একটা আয়না পেয়ে গেছে, ওখানেই মুখ দেখছে। আগের দিনের ব্লগটাতে তো আপনাদেরকে জুডিওর কিছু কালেকশান দেখিয়েছি, আজকে আরও কিছু কালেকশান ভাবলাম আপনাদেরকে দেখিয়ে নিই। এই দেখুন 399 করে গেঞ্জিগুলো কিন্তু ভীষণ ভালো, মানে টি শার্ট আর কি।
তো বেশ ভালো দেখতে, অনেকটা ওই উলেন উলেন টাইপের উইভিং করা, ভীষণ ভালো লাগছিলো। তো ওর বাবা এখান থেকে ওই গ্রিনটাই শেষে পছন্দ করেছে। আমার ইচ্ছে ছিল ওই ব্লু ব্লু কালারের যেটা, ওইটা আমার খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, ও গ্রিনটা পছন্দ করলো, ওটাই নিয়েছে। ভাবলাম কিছু নেবে না, তো যাই হোক এটা নিয়েছে। আসলে মাও টাকা দিয়েছিল পুজোর জন্য কেনাকাটা করতে, তো মায়ের টাকাটা দিয়েও এখনও অবধি কিছু কেনেনি, তাই এই টুকটাক আজকে হয়তো কিনবে। আর এইদিকে তো প্রচুর কালেকশান দেখতেই পাচ্ছেন, বিভিন্ন রকমের টি শার্ট। তবে এখানে না ওই উলেন টাইপের টি শার্টগুলো দেখলাম প্রচুর আছে, তাছাড়াও তো অনেক রকমই আছে দেখতেই পাচ্ছি। আর দামটা না বেশ রিজনেবল, যে খুব তা না, ঠিকই আছে দামটা, মানে খুব হাই প্রাইসও না, আবার একদম যে কম টাকা সেটাও নয়, একদম ঠিকঠাক একটা প্রাইস।
সাইজটা দেখে নাও না, হয়ে তো ভালোভাবে যাবে। হয়ে
তো ওখান থেকে কিনে নিয়ে ওই গেঞ্জিটাই নিয়েছে ওর বাবা, আর বিল করিয়ে নিয়ে চলে এসেছে ওইটা এক্সচেঞ্জ করে। তারপরে আমরা এসেছি এখন এই বিশালে। তো রাস্তায় আর কোনো কিছু ফটো টটো তুলিনি, বিশাল এসেছি। এই বিশালটা হচ্ছে বাগুইহাটির বিশালটা, এটা বেশ অনেকটাই বড়।
কোথায় চলে গেছে কিন্তু ও নেই কিন্তু এখানে।
আমাদের বেলঘরিয়াতেও আছে রথতলার ওখানে, তবে ওখানকার কালেকশান আমার খুব একটা ভালো লাগে না, তাই এই বিশালটাতে এসেছি। এখানে বেশ অনেকটা মানে কালেকশান আপনারা পাবেন একসাথে। তো প্রথমেই এই যে জামা কাপড়ের এই দিকটাতে এসেছি, আর এখানে তো প্রচুর জামা কাপড় আছে। আর ওপরে দেখেছেন কত ট্রলি চারিদিকে। তবে আমার যদি ব্যক্তিগত মতামত জানতে চান, আমার বিশালের যে জামা কাপড়গুলো আছে সেগুলো যে খুব ভালো লাগে সেটা নয়, তবে বিশালে আমার খুব ভালো লাগে দুটো জিনিস, সেটা হচ্ছে হোম ডেকোরের কিছু জিনিস আর গ্রসারি আইটেম প্রচুর থাকে, তার সাথে ওই কিচেনের জিনিসপত্রগুলো এত পাওয়া যায়, মানে চোখ ধাঁধিয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেব। তো ওর বাবা ওখান থেকে একটা শার্ট নিয়ে নিয়েছে। আর এদিকে দেখুন ওই যে হাওয়াই চপ্পল, তারপরে এমনি বিভিন্ন ধরনের জুতো, মোজা, তারপরে খেলনা, বাচ্চাদের স্টাডি আইটেম, সমস্ত কিছু জিনিসপত্র এই দিকটাতে আছে। এই জুতোটা বেশ ভালো লাগছে না দেখুন, আমার তো বেশ ভালো লেগেছে, একটু ব্রাইডাল ব্রাইডাল দেখতে। কিন্তু আমি তো এখন খুব একটা হিল তোলা জুতো পরি না, সেই জন্য আর কি নেওয়া হয়নি। আর এই যে এগুলো আমার খুব ভালো লেগেছে। এইগুলো আমরা যখন পাঞ্জাব ঘুরতে গেছিলাম, পাঞ্জাবেও এইরকম এই জুতোগুলো খুব পাওয়া যায়, ভীষণ পছন্দ হয়েছিল। ওখান থেকে আমি একটা নিয়েও এসেছিলাম। আর এই যে বাচ্চাদের এই জুতোগুলো আছে ক্রক্সের মতো দেখতে, এগুলো তোজোর আগে একটা ছিল, কিন্তু ওর ওই আগেরটা না এই পিছনের বেলটা ছিঁড়ে গেছে, তাই ভাবছিলাম যদি একটা নেওয়া যায়। কিন্তু এগুলোর ওই 350 টাকা এরকম কিছু দাম দেখাচ্ছিলো, তো মনে হলো একটু বেশিই বলছে কোয়ালিটি অনুযায়ী, সেই জন্য আর নিইনি। তবে ওই যে বললাম, বিশালে আসি এক জিনিস কিনতে আর কিনে নিয়ে যাই অন্য কিছু জিনিসপত্র। আমি এখানে এসেছিলাম মেনলি আমার কিছু জিনিসপত্র নেব বলে, কিন্তু দিনের শেষে যা কিনে নিয়ে এসেছি সেটা তো আপনাদেরকে দেখাবোই। এর আগেও এরকম ঘটনা ঘটেছে জানেন তো। আমরা যখন লাস্টবার সিমলা বেড়াতে যাই, আমাদের বেলঘরিয়ার বিশালটাতে গেছিলাম তোজোর একটা জ্যাকেট কিনতে।
ও মা, জ্যাকেটটা পছন্দ মতো পেলাম না বলে 4-4.5 হাজার টাকার গ্রসারি বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো এটা আমার সাথে খুব হয় বিশালে গেলেই। আর এদিকে দেখেছেন বাচ্চাদের জুতোগুলো সব যেন কেমন একটা পিঙ্কিশ পিঙ্কিশ, কি ভাল লাগছে না? আমার তো আবার দোকানে গেলে ছেলেদের থেকে মেয়েদের জিনিসগুলোই বেশি ভালো লাগে। এদিকে সব স্টাডি আইটেমগুলো আছে। তো আমার তো আপাতত এখন কিছুই এগুলো কেনা নেই, তবে বিশালের দামগুলো কিন্তু খুব নমিনাল। আর এই যে এই ট্রেনটা আমার ছেলে নিয়েছে, এই রিংটা নেওয়ার জন্য কাঁদছে। এই রিং বাড়িতে অলরেডি 2 থেকে 3টে পড়ে আছে। ও কিছুদিন পরেই এটাকে টেনে পুরো সোজা দড়ির মতো করে ফেলে, পুরো মানে রিংটা নষ্ট করে ফেলে, ওই জন্য আর কিনে দিইনি। এদিকে প্রচুর খেলনা টেলনা আছে, তবে আজকে ওকে বেশি কিছু দিইনি, ওই একটা ট্রেনই কিনে দিয়েছি। আর এই যে এই শার্টটাও অভ্রর খুব পছন্দ হয়েছিল, তো এইটাও ভাবছি নেব, তো এইটাও নিয়েছি। এবার চলে এসেছি ওই ঘরের আর কি রান্নার জিনিসপত্র সমস্ত কিছু আর কি আছে এখানে। ডিনার সেট থেকে শুরু করে টিফিন বক্স থেকে শুরু করে মাইক্রোওভেন, বোতল, কন্টেনার, কি না নেই এখানে। মানে একটা বাড়িতে যা যা প্রয়োজন হয় ইচ অ্যান্ড এভরিথিং আপনারা বিশালে পেয়ে যাবেন। যারা গেছেন তারা তো নিশ্চয়ই জানেনই যে কী কী পাওয়া যায়, আর যারা যাননি তাদেরকে একবার বলবো যে যে কোনো বিশাল থেকে ঘুরে আসুন, মানে আপনার ঘরের যা যা লাগে সমস্ত কিছু পেয়ে যাবেন।
চল।
আর এদিকে খাবার দাবারগুলোর ওপরে কিন্তু প্রচুর অফার চলছিল, ওই জন্য দুটো ম্যাগির প্যাকেটও তুলে নিলাম, বাই ওয়ান গেট ওয়ান ছিল। আর তারপরে চলে এসেছি এইদিকে আর কি ওই বিভিন্ন ধরনের স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের প্রোডাক্ট, তারপরে ডাইপার, মানে সব কিছুই এই ধরনের জিনিসপত্র ছিল। তো এখানে এমন নয় যে বিশালের নিজস্ব প্রোডাক্টই আপনারা পাবেন, আপনারা যে কোনো নামি দামি জিনিসও পাবেন এখানে, মানে যেগুলো আমরা রেগুলার আর কি ব্যবহার করি সমস্ত ব্র্যান্ডেড জিনিসই আপনারা পেয়ে যাবেন।
কিছু নিলে এখান থেকে? কি নেবে?
এখান থেকে কিছু সাবান টাবান নিয়ে নিয়েছি, হ্যান্ড ওয়াশ নিয়েছি, কারণ ঘরের হ্যান্ড ওয়াশটা দরকার ছিল।
দাও আমায় দাও, ব্যাগটা দাও। ও রাখলে এখানে।
99-এ দুটো পেয়েছি, তাই ওটাও একটা নিয়ে নিয়েছি। আর কিছু সাবান নিয়েছি। এইদিকে দেখুন ওই গ্রসারির চাল, ডাল, তেল, নুন সবই ছিল, আমার তো ওগুলো কিছু লাগবে না তাই নিয়ে নিই। আর এইদিকে এই যে এই রেক্সোনা সাবানটা না আমার ভীষণ ভাল লাগে, কেন জানি না একটা অদ্ভুত সেন্টটা, মানে এত ভালো লাগে না, খুব মিষ্টি লাগে। তো ওইটাই একটা নিয়ে নিলাম, 4টের সেট ছিল। সব এগুলো নেওয়া হয়ে গেছে। এবার ওর বাবা আরও কিছু জিনিসপত্র দেখছে। আর তোজো এখানে তো সমস্ত মানে বোধহয় 10-12টা সাবানের সেট বার করে রেখে দিয়েছিল, সব নাকি বাড়ি নিয়ে যাবে।
অফ আছে কিছু?
তো এই ওয়াইল্ড স্টোনটাও নিয়ে নিলাম, কারণ আমাদের বাড়িতে ওয়াইল্ড স্টোনটা অভ্র খুব ব্যবহার করে সেই জন্য।
কি আনছো তুমি এটা?
আর এই যে দেখুন উনি সোনপাপড়ি নিয়ে চলে এসেছে, সোনপাপড়িটা এবার বাড়ি নিয়ে যাবে। তো এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, পরে আমি দেখলাম তাই এটাকে চেঞ্জ করে নিয়েছি, দুটো নিয়ে নিয়েছি।
আমাদের বাস্কেটে রাখ। না না, এগুলো খাই না, এটা বেসন, বেসন, বেসন খাবি তুই?
আর এই যে বেসনের প্যাকেট নেবে এবার, বেসনের প্যাকেট ওর নাকি চাই, তো বারবার বেসনের প্যাকেটটা নিয়ে তুলতে যাচ্ছে আমাদের ওই বাস্কেটের মধ্যে।
বেসন খাই না, বেসন আছে বাড়িতে আছে।
আমি বললাম যে না, বেসন তো আছে বাড়িতে, কি করবে বলুন শুধু শুধু নিয়ে।
তোজোর একটা সাবান নিয়ে নিতে পারতে।
এই যে এখানে সমস্ত ধরনের সাবান আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ওই তোজোর জন্য একটা শুধু জনসন্স বেবির সাবানই নিয়েছি, ও যেহেতু এটাই ইউজ করে।
এখানে ছাড়া ওইদিকে আরো আছে স্টক।
এখানে খাবার দাবারের আপনারা একটা হিউজ স্টক পাবেন, যেটা আমার খুব ভালো লাগে।
একটা পাপোশ নেব ঘরের জন্যে, এখান থেকে দেখো তো।
বিশালে আসার মেন কারণ হচ্ছে এটাই, মানে আমি এখানে এলে পুরো আটকে যাই, এত ভালো লাগে।
চলো না, ঘরেরটা একটা নেব।
তো সব কেনাকাটা হয়ে গেছে। বিলিং কাউন্টারটা আর আপনাদেরকে দেখালাম না, পা রাখার জায়গা ছিল না, মারাত্মক ভিড় ছিল বিলের ওই জায়গাটাতে। এতগুলো কাউন্টার, তারপরেও এত ভিড়। আসলে মানুষ তো এখন পুজোর বাজার করতেই ব্যস্ত না। রাত্রি এখন 10:30 মতো বাজে, চলুন বাড়ি ফিরি, অনেকটাই সময় লাগবে বাগুইআটি থেকে বাড়ি যেতে। আজকের মতো এই পর্যন্তই, দেখাবে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।